আস্তে করে আস্তে করে, বাবা আস্তে আস্তে নে।
ও মা, শুনতে পাচ্ছ না? আমি এসছি কার্তিক। ও মা, ওঠো না।
পালিয়ে চ, পালিয়ে চ ভাই, দৌড়া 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 দৌড়া, তাড়িয়ে চ তাড়িয়ে চ।
জয়, তোর ফেলার সময় কেমন মনে হচ্ছিল?
ধুক ধুক করছিল।
হ্যালো ফ্রেন্ডস, প্রতিবার মতো নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একটা কিন্তু আজকে মন্দিরের ভিডিও না কিংবা তারকেশ্বরের ভিডিও না, আজকে কিন্তু একটা লেটেস্ট ভিডিও দেখাতে চলেছি। কিন্তু আগে অনেকবার ফেলেছি, কিন্তু এই বছরটা কিন্তু একটা অন্য রকমভাবে ফেলতে চলেছি। কি এখনও যদি তোমরা বুঝতে না পারো তো আপনাদের সামনে সবাইকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা এখন কার্তিক ফেলতে যাবো আমাদের একটা বন্ধুর বাড়িতে। কিছু লোক গেছে, এখন ঘড়িতে সময় বাজে একটা বেজে পঁচিশ মিনিট। তো এই সময় যাবো এবার ঠাকুরটা ফেলতে। ওরা ঘুমাচ্ছেই না, অনেকক্ষণ ধরে আমরা জেগে বসে রয়েছি, প্রায় বারোটা থেকে দেড় ঘন্টা ধরে বসে রয়েছি। এখন এখানে তিনজন আছি আর সামনে চারজন গেছে ওদের বাড়িটাতে আর কি দেখতে যে ওরা ঘুমিয়েছে কি না। অনেকক্ষণ ধরে ঘুমাচ্ছে না। তারপরে হয়তো এখন আমাদেরকে ফোন করে বললো ওদের ঘরের সমস্ত লাইট যেগুলো আছে সেগুলো হয়তো লিভিয়েছে। তো আমরা এখন আস্তে আস্তে যাবো রাস্তা দিয়ে, একবার রাস্তাটা দেখাবো। যদি আমার পিছনের অংশটা যদি একবার দেখিয়ে রাখি, এই দিকটা কিন্তু পুরো অন্ধকার রয়েছে, তাই জানি না কতটা ভালো দেখাতে পারবো, কিন্তু চেষ্টা করবো আপনাদের সম্পূর্ণটা দেখানোর জন্য। আর গালাগালি খাবো কি না সেটা কিন্তু বলতে পারছি না, সেটা তো আপনাদেরকে দেখাবোই। তা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলুন না। আমরা একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। তাই চলো দেখা যাক গালাগালি খাচ্ছি কি ভালো মতন কার্তিকটা দিতে পারছি। চলো দেখা হচ্ছে। আমরা এখন সামনে দিয়ে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি। যেহেতু এই রাস্তাগুলোর লাইটগুলো, পোস্টার যে সমস্ত লাইটগুলো আছে সেগুলো নেই, সেই কারণে কিন্তু আপনাদের স্পষ্টভাবে দেখাতে পাচ্ছি না। টর্চ কিংবা যে ফ্ল্যাশ মারতে মারতে আমরা রাস্তা দিয়ে হাঁটছি, আর সামনে গিয়ে দেখাবো কি হচ্ছে। তা ওদের বাড়িটার সামনেটাও দেখলাম অনেকটাই অন্ধকার রয়েছে, বলতে পারছি না কতটা কি আপনাদের ভালো করে দেখাতে পারবো, তবে চেষ্টা করা যাচ্ছে যতটা পারবো আপনাদেরকে শেয়ার করব। আমরা এখন প্রায় চলে এসেছি কার্তিকটাকে নিয়ে ওদের ঘরের কাছে। ওই যে ওই জায়গাটায় হচ্ছে ওদের ঘরটা, ঠিক আছে। আর আমরা এখন কিন্তু যাচ্ছি কার্তিকটাকে নিয়ে। কার্তিকটা নিয়ে কিন্তু আমাদের জয়দা আছে, জয়দা কিন্তু সামনে আগে আগিয়ে নিয়ে যাচ্ছে। আমরা সামনে দিয়ে দেখাবো, এদিকে কাকিরা অলরেডি এখানে ধূপকাঠি মোমবাতি কিন্তু এরা জ্বালানো শুরু করে দিয়েছে। আরেকজন কিন্তু ফ্ল্যাশ নিয়ে দাঁড়িয়ে আছে। আর কার্তিকটা ফেলতে যাবো এই সময়তে। ঘড়িতে এই মুহূর্তে বাজে দেড়টা।
কার্তিক ফেলার জন্য কিন্তু জয় এখন প্রস্তুত রয়েছে। ও কিন্তু বলছে যে আমি ছোট ফাঁকাটা দিয়ে প্রথম ঢুকবো ঠাকুরটাকে নিয়ে, আর তারপরে ঠাকুরটা আমার হাতে কেউ দেবে, তারপর আমি নিয়ে চলে যাবো। আর এদিকে গোপাল এ দেখুন ধূপকাঠি আর মোমবাতি নিয়ে কিন্তু এখানে অলরেডি রেডি হয়ে রয়েছে। আমরা যেই জায়গাটা দিয়ে ঠাকুরটাকে ফেলবো একবার আপনাদেরকে সেই জায়গাটা দেখিয়ে রাখি, কারণ অনেকটা ছোট জায়গা রয়েছে। আমি আস্তে আস্তে কথা বলছি এই কারণে, কারণ আমি একদম ওদের ঘরের সামনেটাতেই রয়েছি। এই দেখুন এই জায়গাটাকে কিন্তু অনেকক্ষণ ধরে আমরা পরিষ্কার করলাম, এর আগে থেকে আমরা বসে বসে আস্তে আস্তে পরিষ্কার করেছি। আর ও গোপাল কিন্তু গেছে, গেটটা দেখা যাচ্ছে যে খোলা আছে কিনা তাই দেখতে গেছে ও।
এই মুহূর্তে আমরা যেই জায়গাটাতে রয়েছি এইটা হচ্ছে ঠিক আমাদের বন্ধুটার বাড়ি, তার ঠিক পাশেই আমরা রয়েছি এই সময়টাতে। আর এই জায়গাটাতে প্রচুর অন্ধকার আজকে, তা আমি আস্তে আস্তে আজকে যতটা পারছি কথা বলার চেষ্টা করছি। আর এখন আমাদের kartik thakur কিন্তু অলরেডি কিন্তু এখানে আমরা রেখে দিয়েছি এনে, আর এবার আমরা যাব ফেলতে। চলুন এবার আপনাদেরকে দেখাবো এদের বাড়ির মধ্যে কী করে ঢুকবো। একটা ছোট্ট জায়গা আছে, তার মধ্যে থেকে আমরা ঢুকবো। এবার আপনাদেরকে দেখাবো কী করে কার্তিকটা ফেলছি।
জয় কিন্তু এখন ঢোকার জন্য পুরো প্রস্তুত হয়ে রয়েছে। আর এই দেখুন জয় কিন্তু অলরেডি পাঁচিলটা টপকে ঢোকা শুরু করে দিয়েছে। আর একদম ছোট গ্যাপ রয়েছে, সেই কারণে কিন্তু ঢুকতে একটু অসুবিধা হয়ে রয়েছে। আর ঠাকুরটা ঠিক পাশে রাখা রয়েছে। এবার কিন্তু আমরা কিন্তু ঠাকুরটাকে ওর হাতে তুলে দেবো। আর এই জায়গাটাতে কিন্তু ঠাকুরটা নিয়ে ঢোকা যাবে না, সেই কারণে কিন্তু গোপাল দেখতে পাচ্ছেন ঠাকুরটাকে নিয়ে আস্তে আস্তে ঢোকা, আস্তে ঢোকা ভাই, আস্তে আস্তে দে, আস্তে দে, আস্তে আস্তে কর, একদম আস্তে আস্তে ঢোকা। কিন্তু জয় লাগে না যেন, জয় লাগে না যেন, আস্তে আস্তে নে, কিন্তু নিচু কর, নিচু করে নে, একটু ঠাকুরটাকে নিচু করে নে, ব্যাস ব্যাস ঠিক আছে চলো। এবার কিন্তু ও ঢুকে গেছে। আর এবার কিন্তু গোপাল যাচ্ছে ধূপকাঠি আর মোমবাতি নিয়ে নিয়ে ও কিন্তু এবার কিন্তু যাবে। তারপরে কিন্তু আমি দেখানোর চেষ্টা করবো ওদের বাড়িটা সম্পূর্ণ অন্ধকার রয়েছে। আমি চেষ্টা করবো, এই যে গোপাল কিন্তু ঢুকছে এই মুহূর্তে ধূপকাঠি আর মোমবাতিটাকে নিয়ে, আর আমি কিন্তু দেখানোর চেষ্টা করব যে কতটা কি দেখানো যায়। দেখাই যাচ্ছে না, একদম প্রচুর অন্ধকার হয়ে রয়েছে। আমি যতটাই ফ্ল্যাশ মারছি একটু ভিতরে রয়েছে, সেই কারণে কিন্তু দেখ-, দেখতেই পাওয়া যাচ্ছে না একদম। তা আমি চলুন আমি একবার চেষ্টা করি আপনাদেরকে ভিতরে ঢুকে, আমি একবার হাফ ঢুকবো, আমি কিন্তু পুরোপুরিভাবে যাচ্ছি না, কারণ তিনজন মিলে ছুটে আসতে অনেকটা প্রবলেম হয়ে যাবে। আমি চেষ্টা করছি কিন্তু দেখানোর জন্য, ঠিক ওই জায়গাটাতে ওরা রয়েছে এই মুহূর্তে।
এ ভাই ফ্ল্যাশটা মার আমার দিকে, দেখা যাচ্ছে না আমাকে। আমরা এখন অলরেডি কিন্তু কার্তিক ফেলে দিয়েছি ওদের বাড়িটাতে, আর আমরা এখন ওরা কিছু কিছুই বুঝতে পারিনি। আমি চেষ্টা করলাম আপনাদেরকে দেখানো, কিন্তু অন্ধকারের জন্য বেশি দেখাতে পারলাম না, কারণ আমি ওদের বাড়ির মধ্যে ঢুকিনি। গোপাল আর জয় যে ওরা দুজন মিলে কিন্তু কার্তিকটা ফেলে আসলো। আর এবার কিন্তু আপনাদেরকে দেখাবো যে আমরা বোম ফাটাবো, আর তারপর আমি একটা অডিও কিন্তু অলরেডি রেকর্ড করে রেখেছি, সেইটা আমরা ব্লুটুথ বক্সও এখানে একটা দিয়েছি, আর ওইটা দিয়ে আপনাদেরকে শোনাবো যে সাউন্ডটা কী আছে। আগে বোমটা ফাটাবে, তারপর আমার হাতে একটা মোবাইল রয়েছে, সেই মোবাইলটা দিয়ে কিন্তু অডিওটা চালাবো। আর অডিওটা কী হচ্ছে চলুন একবার আপনাদেরকে শোনাই। তো বন্ধুরা আপনাদেরকে বললাম যে অডিওটা আমি অলরেডি রেকর্ড করে রেখেছি, সেইটা একবার আপনাদেরকে চলুন চালিয়ে শোনাই। এখন আমি ব্লুটুথ ডিভাইস থেকে কানেক্টটা অফ করে রেখেছি, এটা ব্লুটুথে কানেক্ট করব, তারপর আপনাদেরকে শোনাবো। অলরেডি কিন্তু ব্লুটুথ বক্সটা ওদের বাড়ির কাছেই রাখা রয়েছে, আর সাউন্ডটা আস্তে করে আমি কিন্তু কানেক্ট করবো। একবার আপনাদেরকে শুনিয়ে রাখি যে আমি কি অডিওটা সেট করেছি।
ও মা, শুনতে পাচ্ছ না? আমি এসছি কার্তিক। ও মা, ওঠো না। ও বাবা, এখনো কি ঘুম ভাঙছে না? ও ঠাকুমা, ও ঠাকুমা।
এবার হবে কিন্তু আসল মজা। এবার কি আমরা গালাগালি খাবো, কি ভালো করে ওরা কার্তিকটা তুলবে সেটাই আপনাদেরকে এবার দেখাবো। আর কি হচ্ছে সেটা তো অলরেডি দেখানো শুরুই করে দিয়েছি। প্রথম জয় বোমটা ফাটাবে, আর তারপরে কিন্তু আমরা এই অডিও যেটা আছে এটা কিন্তু চালিয়ে দেবো। তারপর আপনাদের ওদের রিয়াকশানটা একবার আপনাদেরকে দেখাবো।
পালা ভাই, পালা পালা পালা, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ, মিশন সাকসেসফুল হয়ে গেছে ভাই, এবার পালিয়ে চ, তাড়াতাড়ি পালিয়ে চ। আরে গোপাল তুই কি পাগলা আছিস নাকি? আরে ডিসকানেক্ট হয়ে গেছে ভাই, মোবাইল তোর পকেটে, তাড়াতাড়ি যা ভাই, তাড়াতাড়ি যা, ফোনটা নিয়ে যা ভাই, ডিসকানেক্ট হয়ে গেছে ভাই, অডিওটা শোনা যাচ্ছে না, তাড়াতাড়ি সামনে চ, সামনে চ, সামনে চ, রাখ ফোনটা এখানে রেখে দে, ঠিক আছে রেখে দে, রেখে দে। ভাই উঠে গেছে, ভাই উঠে গেছে, ওই দেখ ঘরে লাইট জ্বেলেছে, লাইট জ্বেলেছে, এবার বেরোবো কিন্তু। চ চ সামনের দিকে চ, সামনের দিকে চ, চ না সামনের দিকে চ না, কিছু হবে না, কিছু হবে না, চ চ। সবে তো লাইট জ্বেলেছে, এখনো বেরোয়নি। আরে বেরোলে আমরা লুকিয়ে পড়বো, তাড়াতাড়ি চ না, চ না। ওই দেখ বেরিয়েছে, বেরিয়েছে, এবার বেরোবে, বেরোবে, দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া, বেশিক্ষণ যাস না, যাস না, যাস না ভাই, ধরা পড়ে যাবি, দাঁড়া না, দাঁড়া না, দূর দূর দিয়ে দেখ, দূর দিয়ে দেখ না তুই, দূর দিয়ে দেখ, ঠিক আছে, ঠিক আছে, চ এবার সামনের দিকে যাবো, ওই ঘর দিয়ে বেরোচ্ছে, ঘর দিয়ে বেরোচ্ছে, চ সামনের দিকে যাবো, সামনের দিকে চ। এই মুহূর্তে ওরা সবাই কিন্তু উঠে গিয়েছে। আর ওর মা দেখুন বলছে যে লিস্টটা দেখ কারা কারা ফেলেছে আর কাদের কাদের নাম রয়েছে। আর ও কী বলছে দেখুন, কী বলছে শুনুন, অতটা ভালো শোনা যাচ্ছে না। ও বলছে ভলিউমটা শুনতে পাচ্ছ না যে আমার নাম ধরে বলছে, বলছে ওটা দাদারই আছে। দেখুন ওরা কিন্তু এবার লিস্টটা দেখানোর জন্য বলছে, বলছে কজন আছে একবার দেখুন, দেখুন ও লিস্টটা বার করে পড়ছে, অলরেডি পড়ছে। আর কি বলছে দেখুন, বলছে কি, বলছে যা আছে কালকে সকালে দেখবো, এখন লিস্টটা না, আগে ঠাকুরটাকে তুলি তারপরে। আর ও ওয়াইফকে বলছে যে দেখো তুমি যাও গিয়ে কাপড়টা পরে আসো, তারপর আগে ঠাকুরটা তুলি, তারপর ওদের সঙ্গে পরে কথা বলবো। আর অলরেডি কিন্তু চলে গিয়েছে ঠাকুরটা তোলার জন্য। আমি কিন্তু গাছের ফাঁকা দিয়ে এই মুহূর্তে আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, আমি আর একটু সামনে দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে ওরা কি করছে। আর এখানে কিন্তু বরণডালা সাজানোর জন্য বলছে, আর বরণডালা জানি না এখন কি সাজিয়ে আনছে। এ দেখুন আর একটু পরে কিন্তু আমরা দেখতে পাই ওই যে বরণডালা কিন্তু নিয়ে চলে এসছে, কিন্তু বরণডালা নিয়ে চলে এসছে ঠাকুরটাকে এখন বরণ করার জন্য। চলো চলো যাও। আমরা যে ব্লুটুথ বক্সটা দিয়ে এসেছিলাম ওদের ওখানে, ওই ব্লুটুথ বক্সটা ও বন্ধই করতে পারছে না, সুইচ খুঁজে পাচ্ছিল না। আর চিল্লে চিল্লে বলছে কি তোমরা তাড়াতাড়ি আসো, এসে ব্লুটুথ বক্সটা বন্ধ করে দিয়ে যাও, আমার ওয়াইফ এখন ঠাকুরটাকে বরণ করবে, নাহলে কিছু শোনাই যাচ্ছে না, তাড়াতাড়ি আসো। তাই একজনকে পাঠিয়ে ওই ব্লুটুথ বক্সটা অলরেডি বন্ধ করে দিয়েছি। আর এই দেখুন আমরা কিন্তু এখন সবাই চলে এসেছি, কারণ ও বারবার করে বলছে তাড়াতাড়ি চলে আসো, আমরা জানি তোমরা আমাদের আশেপাশেই আছো, কারণ তোমাদের মোবাইল কানেক্টটাই ব্লুটুথ বক্সের সঙ্গে সেটিং রয়েছে, তোমরা তাড়াতাড়ি আসো।
লাইট ফাইট নেই ভাই, একটু জ্বালাবি তো।
তাই আমরা সবাই মিলে এখন চলে এসেছি ওদের বাড়িতে। আর এই মুহূর্তে কিন্তু ওরা যে ঠাকুরটা
রেখেছিলাম আমরা যে জায়গাটাতে, সেইখান থেকে কিন্তু ওরা এখন তুলবে। আর এই দেখুন তোলার জন্য কিন্তু ওরা এখন পুরো প্রস্তুতি নিয়ে নিয়েছে অলরেডি। আর এই যে ঠাকুরটাকে এখন তোলার জন্য কিন্তু ওরা পুরো ঘরে নিয়ে যাচ্ছে ঠাকুরটাকে। দেখুন আর দুজন মিলে কিন্তু ঠাকুরটাকে ঘরে ঢোকাচ্ছে। ও ঠাকুর কিন্তু আমাদের ঘরে ঢুকে গেল, মিশন কমপ্লিট।
এখন ঘড়িতে সময় বাজে একটা বেজে বাহান্ন মিনিট। আর আজকে লেটেস্ট গল্পটা কি হয়েছে, একটা ভাই এই ফোনটা নিয়ে গেছিলো আমাদের সঙ্গে, তো কার্তিকটা দিয়ে আসার পরে যখন এসে ছুটে চলে এসেছে, ফোনের উপর জয় পা তুলে দিয়েছে। পা তুলে দেওয়ার জন্য জয় ফোনের কি অবস্থাটা হয়েছে দেখো। ফোনটা একবার দেখাবো যদি বলি তো ফোনটা একবার দেখো কি অবস্থা হয়েছে, পুরো পায়ে গোড়ালির মাপে কিন্তু যারা পুরো ডিসপ্লেটা কালো হয়ে গেছে। আর এর মুখটা দেখো কি করছে, খুব দুঃখ লেগে গেছে। এতক্ষণ ধরে তো দেখালাম আমাদের kartik thakur ফেলার সমস্ত ভিডিওটা। অনেকটা অন্ধকার থাকার কারণে কিন্তু পুরোপুরিটা কভার করতে পারিনি, তাও চেষ্টা করেছি যতটা কভার করতে পারার জন্য। আর এখানে একটা রিভিউ নেবো, দেখো জয়কে একবার জিজ্ঞেস করবো, জয় তোর ফেলার সময় কেমন মনে হচ্ছিল?
ধুক ধুক করছিল।
দুঃখ দুঃখ করছিল, কারণ আমরা সবে গিয়েছি আর ওরা তখনই কিন্তু সবে মানে দরজাটা বন্ধ করেছে সেই কারণে। আর এই যে একে যে পাঁচিলটা যে টপকাতে বলছিলাম, যত পাতা ছিল পাতার উপর গিয়ে খড়মড় খড়মড় করছে, আর ওই জায়গাটাতে আরও ভয় পেয়ে গেছে। ঠিক মতন মোমবাতিটাও কিন্তু ঠিক মতন লাগাতে পারিনি। আজকে ভিডিওটা বেশি বড় করবো না, এবার কিন্তু বাড়ি ফিরবো, আর বাড়ি ফেরার পালা। আর আজকে আপনাদেরকে দেখালাম যে কার্তিক ফেলা আমাদের সমস্ত ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এবছরে কে কে কার্তিক ফেলেছো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না আমাদের মতন। তা আমরা অনেক কষ্টে ভাবছিলাম যে আমরা অনেকক্ষণ ধরে ভাবছিলাম যে হয়তো আমাদের গালাগালি দিতে পারে কিংবা বকাবকি করতে পারে, কিন্তু দেখলাম সেরকম কিছুই হলো না, তো সবই ঠিকঠাকই ছিল মোটামুটি।
সব ঠিকঠাকই আছে।
হুম, তো এবার বাড়ি যাবো। আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এইটা কিন্তু একটা বন্ধুদের বন্ধুর বাড়িতে ফেললাম, আর একটা বন্ধুর বাড়ি কিন্তু এখনও অবধি ফেলা বাকি আছে। তবে এর এই বন্ধুর বাড়িটা ফেলবো কিন্তু আর একদিন পরেই ফেলবো, যেহেতু এর দুদিন আগে ফেলে দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কার্তিক।